সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাজির হলাম bd made চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো আমরা যে মডিফাই করে UPS সেল করি তার জন্য কিছু UPS আনা হয়েছে। তো এই ইউপিএসগুলো আমি আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব কি কি UPS আমার কাছে বর্তমানে স্টক আছে। ওকে, একে একে বাহির করব। তো এটা হচ্ছে পাওয়ার প্যাক তামা ট্রান্সফরমার, এটা হচ্ছে ওবো অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, হ্যাঁ এটা হচ্ছে পাওয়ার গার্ড তামা ট্রান্সফরমার, এটা হচ্ছে পাওয়ার ট্রি অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, জেনারেল পাওয়ার অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, পাওয়ার গার্ড, পাওয়ার গার্ড, এটাও পাওয়ার গার্ড তামার ট্রান্সফরমার। তো আমরা যেভাবে মডিফাই করে UPS দিয়ে থাকি সেগুলো যদি আমি তার একটা মডেল দেখাই, দেখুন এটার মধ্যে cooling fan, auto cut charging system module সহ কমপ্লিট একটা UPS এবং দুইটা কেবল দেওয়া আছে, ভালো মানের দুইটা কেবল দেওয়া আছে।
এটি একটি 650 ভিএর UPS, যার মধ্যে 450 ওয়াট লোড দেওয়া সম্ভব। এই লোডের ভিতরে পিসি, ল্যাপটপ, রাউটার, অনু, লাইট, ফ্যান এবং সেলাই মেশিনও চালানো সম্ভব। UPS ইনভার্টার থেকে অনেকাংশেই ভালো।
তো এখানে যেই ইউপিএসগুলো আছে সেগুলোকেও এইভাবে মডিফাই করেই দেওয়া হবে। এর মধ্যে থেকে একটা UPS আমি খুলে দেখানোর চেষ্টা করব। দীর্ঘদিন অব্যবহৃত থাকার কারণে এগুলোর মধ্যে ডাস্ট পড়ে আছে। এই বুটটাকে যদি আমি দেখাই, দেখুন একদম ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম নেই এবং এই ট্রান্সফরমারটা কপার মানে তামা। UPS অথবা যে কোনো ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এতে থাকা যেই সার্কিট বোর্ডটা থাকে সেই বোর্ডে কোনো ধরনের ড্যামেজ আছে কিনা, অথবা বিশেষ করে UPS নেওয়ার ক্ষেত্রে এই সকল UPS এর ভিতরে কিন্তু একটা 7 এম্পিয়ারের ব্যাটারি যুক্ত থাকে। ওই ব্যাটারি থেকে যেই গ্যাস নির্গত হয় সেই গ্যাসের কারণে এতে থাকা যে মাদার বোর্ডটা থাকে এই বোর্ডের কম্পোনেন্টের যে লেগ আছে এই লেগের প্রত্যেকটা জায়গায় মরিচা পড়ে যায়। এটা হতে পারে এই বোর্ড বা অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারের যে বোর্ডগুলো থাকে সেটা, ট্রানজিস্টার, ক্যাপাসিটর, রেজিস্ট্যান্স থাকে, এগুলোতে কিন্তু মরিচা পড়ে একদম ড্যামেজ হয়ে থাকে। যদিও বোর্ডটা চলে কিন্তু পরবর্তীতে সমস্যা করে। এই ধরনের একদম ফ্রেশ বোর্ড নেওয়ার চেষ্টা করবেন সর্বদাই, তাহলে কখনোই আপনি UPS বা যে কোনো ইলেকট্রনিক ইকুইপমেন্ট সেকেন্ড হ্যান্ড কেনার ক্ষেত্রে ঠকবেন না। তো এখানে আরেকটা UPS আছে, এটা হচ্ছে তামার পাওয়ার প্যাক। তো এটার বোর্ডটা দেখুন একদম ফ্রেশ, কোনো ধরনের মরিচা পড়া বা ড্যামেজ কোনো কিছুই নেই। এই ভিডিও অথবা bd made channel সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই ইউপিএসগুলো আমার কাছ থেকে মডিফাই করে নিতে চাইলে কিভাবে নিতে পারবেন সেই সম্পর্কে ডিসক্রিপশন বক্সে একটি মোবাইল নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই মাধ্যম ব্যবহার করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, সে আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায়।